Hi friends, welcome to my channel. অতীতে অনেক মামলা সুপ্রিম কোর্টে উঠেছে এবং অনেক এসএলপি স্টেট গভর্নমেন্টের তরফ থেকে সুপ্রিম কোর্টে করা হয়েছে। এমনটা নয় যে এই DA মামলাতে প্রথম এসএলপি কিংবা 2016 এসএসসি প্যানেলেই প্রথম এসএলপি করেছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, তা নয়। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য বিভিন্ন সময় তাদের বিভিন্ন ক্ষেত্রে স্পেশাল লিভ পিটিশান করেছে সুপ্রিম কোর্টে এবং সেগুলোর যথাবিহিত হিয়ারিং হয়েছে, মোশান হিয়ারিং হয়েছে, final hearing at the admission স্টেজে থেকে সেগুলো মোশান হিয়ারিংয়ে এসেছে। কিন্তু ব্যতিক্রম শুধুমাত্র এই dearness allowance কেস, যে DA মামলাকে 13 বার আটকে দেওয়া হয়েছে শুধুমাত্র দুটো ইস্যুতে। এরকম কোনো কেস স্বাধীনতার পরে কিংবা স্বাধীনতার আগে ভারতবর্ষের বুকে নেই, যতদূর পর্যন্ত রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে, পলিটিক্যাল সায়েন্সের ছাত্র হিসেবে আমরা মনে করতে পারছি। কি দুটি ইস্যু? না, এর আগের দিন নিশ্চয়ই আপনারা জানেন যে আমি একটা ভিডিও করেছিলাম যে 13 বার কীরকম কায়দা করে, কীরকম ফন্দি করে 13টা ডেটকে DA মামলার শুনানি থেকে বিরত রাখা হয়েছিল, যাকে আমরা বলি আইনের ভাষায় অ্যাবস্ট্যান্ট ফর্ম করা হয়েছিল, এবং সেগুলোকে মানে কীভাবে আটকে দেওয়া হয়েছিল। তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ছিল দুটি ব্যাপার। একটা হচ্ছে টাইম নেই, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে এমনভাবে সিরিয়াল নাম্বার রেখে দাও 60 বা 60-এর উপরে, যাতে কিনা সুপ্রিম কোর্টের সময় থাকবে না, সেই সময় নেই এই যুক্তি দিয়ে ভাই আমার সময় কুলায়নি, আমি আমার শোনার সময় হয়নি। আর 2 নম্বর হচ্ছে এক্সটেন্সিভ হিয়ারিং। এই যে একটা কথা অভিষেক মনু সিংভি যে একটা মানে সুন্দর রাস্তা খুঁজে পেয়েছেন, একটা সুড়ঙ্গ খুঁজে পেয়েছেন, যে অভিষেক মনু সিংভিজির সামনে এই একটা অস্ত্রের সামনে আমাদের যে পাটোয়ারি সাহেবের অস্ত্র, রাউফ রহিমের অস্ত্র, বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহোদয়ের অস্ত্র বা ফিরদৌস শামীমের অস্ত্র কিংবা আরও যে সমস্ত পার্টিদের যে সিনিয়র অ্যাডভোকেটসদের কোনো অস্ত্র কাজ করছে না। অর্থাৎ আমরা মহাভারতে পড়েছি নারায়ণী অস্ত্র, ব্রহ্মাস্ত্র, এরকম নানা রকম অস্ত্রের নাম আমরা শুনেছি, কিন্তু অভিষেক মনুজি একটি মাত্র অস্ত্র হচ্ছে এক্সটেন্সিভ হিয়ারিং। যখনই কোনো শুনানি শুরু হচ্ছে স্যার এক্সটেন্সিভ হিয়ারিং প্রয়োজন। এবং কি মুশকিল, অভিষেক মনু সিংভিজি একবার এক্সটেন্সিভ হিয়ারিংয়ের কথা মুখ থেকে বের করা মানেই সঙ্গে সঙ্গে জাজেসরা আচ্ছা ঠিক আছে এক্সটেন্সিভ হিয়ারিং তো ঠিক আছে, তাহলে এটাকে আজকে হবে না অন্যদিন। অথচ আমাদের উকিলরা, আমাদের অ্যাডভোকেটরা সিনিয়র অ্যাডভোকেটসরা বারংবার বলছে, স্যার আমাদেরকে 10টা মিনিট সময় দেন, আমরা সুপ্রিম কোর্টে বেশি সময় নেব না, 8 থেকে 10 মিনিট সময় দেন, আমরা ব্যাপারটা পুরোটাকে সাম আপ করব। কিন্তু আমাদের কথাকে শোনা হচ্ছে না। ফলে আমাদের মানে সাধারণ নাগরিক হিসেবে অবশ্যই মানে এই ব্যাপারটাকে নিয়ে একটা ধিক্কার জানানো উচিত যে একটা স্টেট গভর্নমেন্টের সঙ্গে একটা DA আন্দোলনকারীদের মামলা হতেই পারে, এসএলপি হতেই পারে, সেখানে একটা পার্টিকে আইন থেকে বারবার তাদেরকে আইন থেকে বঞ্চিত করে রাখা, তাদেরকে মানে নেগলেক্ট করা হচ্ছে, এটা কিন্তু অতীতে কখনো কোনোদিন স্বাধীনতার আগে বা স্বাধীনতার পরে হয়নি, একমাত্র DA কেসে হচ্ছে। প্রথম কথা। এবং দ্বিতীয় কথা যে জুলাই মাস থেকে জানুয়ারি মাস, August, September, October, November, December, January, অর্থাৎ প্রায় 170 দিন টেনে দেওয়া, এটাও কিন্তু একটা নজিরবিহীন। আমরা জানি না শেষ পর্যন্ত কী হবে, কিন্তু আদৌ কখনো মোশন হেয়ারিংয়ে উঠবে কি না বোধ করি আমাদের এখন একটা বড় প্রশ্নচিহ্ন আমাদের সামনে আসছে। এর পরবর্তী আপডেট অবশ্যই আমার চ্যানেলের সাথে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.